আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদমই নতুন গাড়ি, 1200 ঘন্টার গাড়ি, এমনটাই মহাজন পক্ষের তরফ থেকে বলা আছে। 1200 ঘন্টার swaraj 744 744, অনেক জনপ্রিয় একটা মডেল। আর গাড়ি সম্পর্কে আর কি বলবো, 1200 ঘন্টা যেহেতু বলা আছে, সুতরাং আশা করি যে মহাজন পক্ষের তরফ থেকে বলা আছে যে শোরুম কন্ডিশন, গাড়িটা একদম ইনটেক, সম্পূর্ণ ইনটেক, কোনো কিছুই একটা নাট বল্টু কোনো কিছুতেই হাত পড়েনি। তো এই বছর মানে 2024-এর মডেল, 25-এ ডেলিভারি, গাড়িটা 2025-এ মানে এই বছর ডেলিভারি। তো এক বছরের মধ্যে গাড়িটা 1200 ঘন্টার আশেপাশে গাড়িটা চলেছে, একদম ইনটেক গাড়ি বলা আছে, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না। আর একদম শোরুম কন্ডিশন, শোরুম থেকে গাড়ি নিলে যে অবস্থা সেই কন্ডিশনটাই পাবেন এমনটা আশা করি। সেটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, লোকেশনে এসে কথাবার্তা বলবেন। আর স্বরাজের যে কোনো স্পেয়ার পার্টস, হ্যাঁ দেশের যে কোনো জায়গায় swaraj গাড়ি কিন্তু অনেক জনপ্রিয়। আর 744, 855 এই দুইটা মডেল হচ্ছে স্বরাজের কিং বলা যায়। তো গাড়িটা দেখতে পারেন আপনারা, লোকেশনে আসবেন। একদম গাড়ির যে আউটসাইড কন্ডিশন, শোরুম কন্ডিশন রয়েছে, চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে যাবতীয় সব কিছুই কিন্তু একদম ইনটেক দেখাই যাচ্ছে। ইনসাইড কন্ডিশনের কথা বলা আছে যে 100% গ্যারান্টি, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম আশা করি নতুন গাড়ি যেহেতু সেগুলো বলতেই হবে না। এখন লোকেশনটা হচ্ছে দিনাজপুরের বীরগঞ্জ, দিনাজপুর জেলা বীরগঞ্জ। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চলে আসবেন। আর এছাড়াও উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু ইজিলি চলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা, তারেক ভাইয়ের তরফ থেকে সরাসরি মালিকানা গাড়ি, এটা সরাসরি মহাজন পক্ষের গাড়ি। তো ওনার তরফ থেকে দরদামের বিষয়টা বলা হচ্ছে 8,50,000, 8.5 লাখ টাকা রোটার সহ 8.5 লাখ টাকা চাওয়া দাম। এরপরেও কিছুটা দরদাম আলাপ আলোচনা অবশ্যই আশা করি করা যাবে সে বিষয় নিয়ে। মাত্র 1200 ঘন্টার গাড়ি 8.5 লাখ টাকা চাওয়া দাম, বাদ বাকি বিষয়টা আপনারা কথাবার্তা বলবেন। মূল বিষয় শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।